এদিকে আন্তর্জাতিকভাবে চূড়ান্ত সুখবর পেল শেখ হাসিনা ক্ষমতা ফিরে পেতে আন্তর্জাতিক আদালতের চ্যালেঞ্জ করছিল আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা হঠাৎ চ্যালেঞ্জে জিততে চলেছে আওয়ামী লীগ অন্যদিকে দেশের ভিতর থেকেই ডক্টর ইউনুসের পক্ষ থেকে বড় ধরনের সুখবর আওয়ামী লীগের জন্য যে সুযোগের অপেক্ষায় ছিল শেখ হাসিনা ঠিক সেই অফার দিল আওয়ামী লীগের জন্য ডক্টর ইউনুস কি সেই সুখবর থাকছে বিস্তারিত অবৈধ সরকার যেটা আছে

এবং এখানে গণেশ উঠতে যেতে পারে বাহিনী কি সত্যি সত্যি খবর গ্রহণ করছে এরকম একটি গুঞ্জন গত কয়েকদিন ধরে বেশ তীব্র আকার ধারণ করছে কি হবে ধরুন উনি পদত্যাগ করলেন ওনার কথা হলো নতুন সরকার আসলে সে কোন ধর্মে আসবে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করবে নাকি দেশে মাসাল আসবে সরকার স্টুডেন্টদের জন্য সভা সমাবেশ নিষিদ্ধ করে দিয়েছে কিন্তু এই সিদ্ধান্ত কি সরকার বজায় রাখতে পারবে আমিও যুদ্ধবিরোধী মানুষ দেশ দেশপর দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন দর্শক এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে খেয়াল করবেন দর্শক আপনারা জানেন শেখ হাসিনা কিন্তু বিশেষ করে কাজ করে শিক্ষার্থীদের আন্দোলনের কারণেই কিন্তু দেশ ছাড়তে বাধ্য হয়েছিল এবার ডক্টর ইউনুস এমন একটা সিদ্ধান্ত নিয়েছে যেটা নাকি সম্পূর্ণই শেখ হাসিনাকে খুশি করে দেয় সেটা হলো বলবো না আসলে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এমন সিদ্ধান্ত নিয়েছে ডক্টর যার কারণে শেখ হাসিনা খুশি হয়েছে কথা নাম্বারে চলুন বিস্তারিত দেখে আসা আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন তো দর্শক চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসি সরকার যেটা আছে এই অবৈধ সরকারকে হটিয়ে তারপরে তো আমাদের প্রধানমন্ত্রী দম নেবে। তাই করে দিলাম মিলিয়ে নেবেন এই অবৈধ ইউনুস সরকারের এমন হাল করবে বুড়ো একদম লেংটি পরে বলবেন নাচ বেড়ে বুলবুল টেবিলে তুলে বলবেন নাচ বেড়ে বুলবুল একেবারে জামা কাপড় খুলে ওই লিংটি পরিয়ে নাচ বেরিয়ে বুলবুল তো পয়সা মিলে গা এখন আমাকে কমেন্টে অনেক কিছু লিখে যাচ্ছেন অনেক কিছু এই লেখাটা সব বন্ধ হয়ে যাবে বাপ মা বলে চিৎকার করবেন যখন খাবার যখন ছুটবে না বাপ মা বলে চিৎকার করবেন আর যখন সে কাছে ফিরবেন তখন তো এইগুলোকে একেবারে মানে পশ্চাৎ দেশে লাথি মারতে মারতে লাথি মারতে মারতে বঙ্গোপসাগর নিয়ে গিয়ে ফেলবেন ফেলবেন সেদিন খুব বেশি দূরে নয় একটু দেরি হচ্ছে তখন একটা একটা করে তো শেষ হবে ওখানে এক্সটালেশন যখন কমবে এখানে এক্সটালেশন বাড়বে তখন কাইনেটিকে যাবে এখন নন কাইনেটিক হচ্ছে এই যে ব্যবসা বন্ধ হচ্ছে আকাশপথ বন্ধ হবে খাদ্য পণ্য বন্ধ হচ্ছে এগুলো হচ্ছে নন কাইনেটিক আসল কাইনেটিক যখন হবে তখন টের পাবে টেলারটা দেখেই থেকেই টের পেয়ে যাবে অনেকে আবার লিখছেন পাকিস্তানি আর্মি নাকি একেবারে শুইয়ে দিয়েছে ভারতীয় আর্মিকে এখনও মুখোমুখি হয়নি শুধু আপনারা ফেসবুকে আপনারা হচ্ছে কাবুজে বাঁধ সোজাগত কাগুজে বাঁধ ফেসবুকে একেবারে মানে ফাটিয়ে ছেড়ে দিচ্ছেন সামনাসামনি আসুক ভারতবর্ষের মুখোমুখি সামনাসামনি হোক আপনাদের সৈন্য সৈন্যবাহিনী বুঝে দেবো ক্ষমতা আপনাদের থেকে অনেক বড় সেনাবাহিনী কিন্তু অনেক পেশাদার সেনাবাহিনী হচ্ছে গিয়ে পাকিস্তান তারা ভয় ঠক করে কাঁপছে আপনাদের সেনাবাহিনীকে চুরি বেড়ে উড়িয়ে দেবে ওদের আট লাখ সেনাবাহিনী আর আপনার সমস্যা মধ্যে এক লাখ ষাট কি এক লাখ চল্লিশ আমি জানিও না তার মধ্যে ওয়ার্কিং ফোর্স হয়তো ষাট হাজার থাকতে পারে পঞ্চাশ হাজার থাকতে পারে ওয়ার্কিং ফোর্স ইন্ডিয়ান সোলজার ঢুকলেই সঙ্গে সঙ্গে অস্ত্র ফেলে দেবে আপনাদের বিডিয়া বিজিবি যা যা আছে সব মিডিয়া হয়তো ষাট হাজার হবে সব সোলজার সব সমস্ত অস্ত্র ফেলে বা প্যাড খুলে পালিয়ে যাবে যেমন পাকিস্তানিটা পালিয়ে যাচ্ছে গণরেজিনেশান দিচ্ছে আপনারা মানে আপনাদের মিডিয়া এখন ইউনুস নিয়ন্ত্রিত মিডিয়া তারা কিছু করতে পারছে না বেশি কিছু করলে চাকরি ছাটাই হয়ে যাবে টিভি বন্ধ হয়ে যাবে তা দেখাবে কি ইউনিসের গান গিয়ে চলেছে যেদিনকে পাশা উল্টে যাবে ইউনিসের কবর কিন্তু এই টিভির লোকেরাই খুঁড়বে প্রথম প্রথম কোর পোতালের কোপটা কিন্তু এরাই মারবে এদের দীর্ঘদিনের যাতনার ফল এরা তখন শোধটা নেবে আওয়ামী লীগ যারা আপনারা আছেন তারা নিশ্চিন্তে থাকুন একটু ধৈর্য ধরুন শেখ হাসিনা ফিরবেন তিনি এখন আত্মজীবনে দিচ্ছেন এই খবরটা আপনাকে দিয়ে দিন তিনি একজন কবিতা পড়তেন তিনি কবিতা লিখতেন অজিত দোবাল তাকে বুদ্ধি দিয়েছেন আপনি সময় নষ্ট করছেন কেন এই সময়টা আপনি আত্মজীবনী লিখুন আপনার পরবর্তী প্রজন্ম সেটা পড়ে ইন্সপায়ার হবে সেটা মেনে নিয়েছেন উনি উনি আত্মজীবনী লিখতে শুরু করেছেন দেশে ফিরলে উনি সব বলবেন কে কি করেছে তার পেছনে কে কিরম দাঁড়িয়েছে আর কারা শত্রুতা করেছে তার কাছে সব লিস্ট আছে একশো জনের পুরো তালিকা তৈরি করা আছে তার কাছে যেগুলো তার হাতে তুলে দিয়েছে যে আপনার পেছনে পেছনে ব্যাক স্টেপিং পিঠে ছুরি কে কে মেরেছে উনি বুঝে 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 তাদের হিসেব করবেন শুধু সময়ের অপেক্ষা সময়ের জন্য একটু অপেক্ষা করুন আওয়ামী সদস্য আপনারা আপনারা ভীত হবেন না সন্তুষ্ট হবেন না ভেঙে পড়বেন না আমি আবার বলছি ভেঙে পড়বেন না আপনাদের সময় আসছে খুব দেরিতে হলো তাড়াতাড়ি সময় আসছে এখন প্রশ্ন উঠেছে যে জেনারেল ওয়াকার ও রাজনীতিতে আসবেন কি না দেশ কোন দিকে যাচ্ছে কিন্তু ওয়াকার নিজে আগে বলেছেন যে দেশকে একটি ভালো অবস্থায় রেখে তিনি অপসরে যেতে চান এখন ভালো অবস্থা বলতে কি মানদণ্ডটা কি এখন এটাকে বিভিন্নভাবে ইউজ করা যায় সিচুয়েশন যদি খারাপের দিকে যায় তিনি ক্ষমতা নিয়ে বলতে পারেন না হ্যাঁ আমি দেশের ভালো ভালোর জন্য এই উদ্যোগ নিয়েছি মানে দেশ খারাপের দিকে যাচ্ছি এখন মধ্যখানে সেনাপ্রধান আমরা সেনা দেখছি তিনি একটা হুশারি উচ্চারণ করেছিলেন রাজনৈতিক দলের প্রতি হুশিয়ার করে দিচ্ছি বলতে এমনকি সেনাবাহিনীর বিরুদ্ধে এখন শোনা যাচ্ছে সেনাবাহিনী যে আট মাসের অধিক মাঠে আছে তারা প্রায় নয় মাস হয়ে গেছে তাদের কেউ কেউ বিরক্ত হচ্ছেন মানে তারা বেড়াতে ফিরে যেতে চান তারা মনে করেন এসব তাদের কাজ না অযথাই তারা হ্যাঁ কষ্ট করতেছেন যদিও রাষ্ট্রের প্রয়োজনে সেনাবাহিনী কাজ করে থাকে কিন্তু তারা মনে করে এটা তাদের রুটিন ওয়ার্ক না এখন নির্বাচন সংস্কার নিয়ে সামনে বড় একটা সম্ভাবনা আছে তারেক ফিরতে সেনাবাহিনীর নির্যাতন করেছিলেন তাদের কেউ কেউ তখন হয়তো ক্যাপ্টেন মেজর ছিলেন তারাও অনেকে এখন জেনারেল হয়ে গেছেন সুতরাং একটা অলিখিত ঠান্ডা যুদ্ধ আছে ভিতরে ভিতরে এগুলো আপুষ না করার কারণে হ্যাঁ হচ্ছে না বলে তারেক ফিরতে পারছেন না এটাও কথা আছে এখন আওয়ামী লীগকে যদি ইন করতে না দেন এটার অর্থ কি দাঁড়ায় সরকার বা যে নাগরিক যারা লাফালাফি করতেছেন জামাত ইসলাম তারা যদি আওয়ামী লীগকে ইন করতে না দেন তাহলে এটার অর্থই দাঁড়ায় সেনাবাহিনী যে প্রস্তাব দিয়েছে সেটা তারা প্রত্যাখ্যান করে করলেন কিছু রাজনৈতিক দল বা সরকার মানে এটা নিয়ে এখন চিন্তা করছে যে তাদেরকে প্রত্যাখ্যান করা হচ্ছে এটা সেনাবাহিনীর জন্য প্রেস্টিত ইস্যু এখন এই ক্ষেত্রে সেনাবাহিনী কি করতে পারে তার করে তার পথ দুইটা খোলা সে দুইটা স্টেপ নিতে পারে একটা হলো সরকারের পেছন থেকে সে সরে যেতে পারে অথবা ক্ষমতায় বাদ চাইতে পারে এখন যদি ভাগ চাই তাহলে তারা চাইতেই পারে এখানে লজিক আছে যুক্তি আছে কারণ যারা টিউশনই করে তারা কয়েকদিন স্লোগান মিছিল দিয়ে তারা সরকারের ভাগ চাইছে ক্ষমতার ভাগ চাইছে এবং ভাগ নিয়েছো তো এখন সেনাবাহিনী কি দোষ করবো তারা বলতে পারে আমরা তো কষ্ট করছি আমাদের আমরা তোমাদেরকে ব্যাক করছি তো আমরা খালি হাতে কেন সুতরাং কঠিন হিসাব নিকার সামনে আসতেছে আসতে পারে এবং এখানে গণেশ উল্টে যেতে পারে সুতরাং এই যে সামনে যে দিন আসতেছে সেখানে রাজনৈতিক পরিস্থিতি আরো উত্তপ্ত হবে বিশেষ করে সংস্কার এবং নির্বাচন নিয়ে সেখানে আওয়ামী লীগ থাকা না থাকা নিয়ে এবং সেক্ষেত্রে সেনাবাহিনী কি ভূমিকা নেয় সেটা দেখার বিষয় ভারত পাকিস্তান যুদ্ধের ঘন ঘটা বাংলাদেশের ভিতরে ঢুকে আরাকান আর্মির জলপির ঘটনায় মিয়ানমারের জানতা সরকারের ক্ষোভ বাংলাদেশ থেকে আরাকানের করিডোর বিতর্কের মাঝে বাংলাদেশের যুদ্ধ আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ শুরু হয়েছে নানামুখী জল্পনা কল্পনা বিশেষ করে ভারত পাকিস্তানের প্রসঙ্গ উল্লেখ করে অনেকে প্রশ্ন তুলেছেন বাংলাদেশ যুদ্ধে জড়ালে কার পক্ষ হয়ে লড়বে কেনই বা লড়বে দক্ষিণ এশিয়ার তৃতীয় আর কোন দেশ যেখানে নিশ্চুপ তখন বাংলাদেশের কেন যুদ্ধে জড়ানোর আশঙ্কা উঠছে অন্তর্বর্তী সরকার সময় দেশ বিভিন্ন শক্তির জটিল ছকে বাধা পড়ছে কিনা এমন প্রশ্ন উঠছে পেহেলগাঁও বাইশে এপ্রিল সন্ত্রাসী হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার জেরে টান টান উত্তেজনা চলছে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে চলছে বিচ্ছিন্ন ঘোরাগুলি তীব্র উত্তেজনার মধ্যে উনত্রিশে এপ্রিল এক বৈঠকে পেহেলগাঁও হামলার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অভিযান পরিচালনার পূর্ণ স্বাধীনতা দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্যদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তার দাবি করেন ভারত চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে বলে তাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে চির বৈরী দুটি দেশের মধ্যে যুদ্ধের এই দামার মধ্যেই বাংলাদেশকে যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়ে আলোচনার জন্ম দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউস রাজধানীতে ত্রিশ এপ্রিল বিমান বাহিনী বার্ষিক মহড়া শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান এই সময় তিনি পরিষ্কারভাবে বলেন ভারত পাকিস্তানের সংঘাতময় পরিস্থিতির মধ্যে নিজেদের যুদ্ধ প্রস্তুতি না নেওয়া হবে আত্মঘাতী

ভারত পাকিস্তানের যুদ্ধাবস্থার মধ্যে দক্ষিণ এশিয়ার আর কোন দেশ যেখানে পুরোপুরি নিশ্চয় সেখানে মোহাম্মদ ইনুসের যুদ্ধ পরিস্থিতির আহ্বানকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকে বিশেষ করে গত কয়েক মাস ধরে ভারতের সঙ্গে শীতল সম্পর্ক বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা সহ কিছু চুক্তি বাতিলের ঘটনায় আরো বেড়েছে সম্পর্কের চানা পড়েন আবার অন্তর্বর্তী সরকার সময় পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন বিষয়টি নিয়ে ভারত সরকারের পাশাপাশি দেশটির প্রধানের পক্ষ থেকে এসেছে সতর্ক বার্তা আবার চিকে নেক ঘিরে ভারতের সামরিক শক্তি বাড়ানোর খবরও সাম্প্রতিক সময়ে পাওয়া যাচ্ছে এমন অবস্থায় প্রধান উপদেষ্টার বার্তা ভারতের সঙ্গে বাংলাদেশের সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কার ইঙ্গিত কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন দর্শক ডক্টর মোহাম্মদ ইউনুস যুদ্ধে জড়িয়ে পড়লে বাংলাদেশের জন্য জয় ছাড়া আর কোনো অপশন কোলা রাখতে চান না বক্তব্যে তিনি বলেন এটা এমন এক পরিস্থিতি জয় তার একমাত্র অপশন পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না কাজে এখানে যে প্রস্তুতি সেই প্রস্তুতি আমরা কত উচ্চ পর্যায়ে নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই হবে তবে দেশের বাস্তব পরিস্থিতি খুব একটা যে ভালো নয় সেটিও তিনি নির্দ্বিধায় স্বীকার করেছেন প্রধান উপদেষ্টা বলেন আজকাল যুদ্ধ ব্যয়বহুল একটা ব্যাপার আর আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি নিয়ে গড়ে উঠতে পারেনি তার মধ্যে বিগত সরকারের যথেষ্ট কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সময় কিন্তু প্রস্তুতিটাও থাকতে হবে দর্শক আমাদের প্রশ্ন হলো শান্তির জন্য যিনি নোবেল বিজয়ী তিনি কেন যুদ্ধ নিজের সামর্থ্য প্রতি নিজে আস্থা হারিয়ে ফেলেছেন কেন অন্য দুটি দেশের যুদ্ধ অবস্থার উল্লেখ করে নিজ দেশেও শ্বাস শ্বাস রব তুলছেন যেখানে তিনি অন্য দুটি দেশের সংঘাতে শান্তির দূতের ভূমিকা নেবেন সেখানে কেন উল্টো সংখ্যায় ফেলে দিচ্ছেন নিজের দেশের মানুষ ও সশস্ত্র বাহিনীকে প্রশ্ন উঠেছে ভারত পাকিস্তান সংখ্যাতে জড়িয়ে গেলে কোন পক্ষে কেন লড়বে বাংলাদেশ যুদ্ধের যে ব্যাপক মূল্য সেটি কেন দিবে বাংলাদেশ দশক কত ভারতের সঙ্গে শীতল সম্পর্ক নাই মিয়ানমারের আরাকান আর্মি কি অনটা প্রকাশের সমর্থন দিয়ে দেশে জান্তা সরকারের খোবের মুখে পড়েছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে জানিয়েছে আরাকান আর্মির সঙ্গে ঘনিষ্ঠতার কথা পররাষ্ট্র উপদেষ্টা তোহিতন 27 এপ্রিল জানান মিয়ানমারের পশ্চিম সীমান্ত আরাকান আর্মির দখলে চলে যাওয়ায় নিজেদের স্বার্থেই তাদের সঙ্গে বাংলাদেশ যোগাযোগ রাখছে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন এ কথা আমরা অফিশিয়ালিও বলেছি যে বাংলাদেশের সীমান্তের পরিস্থিতি পরিবর্তিত হয়ে গেছে এটা তো আমরা অস্বীকার করতে পারব না মিয়ানমারের নন স্টেট অ্যাক্টরের নিয়ন্ত্রণে আমাদের সম্পূর্ণ সীমান্ত রয়েছে দেশের কেন্দ্রীয় সরকার কোন নিয়ন্ত্রণ নেই সীমান্তে আমরা অফিসিয়ালি যোগাযোগ অবশ্যই করতে পারি না একটা ননস্টপ অ্যাক্টরের সঙ্গে কিন্তু আমরা চাইলো একেবারে বিচ্ছিন্ন থাকতে পারবো না সেক্ষেত্রে যতটুকু প্রয়োজন সেটা আমরা নিশ্চয় করব এর আগে বান্দরবানের থানচি উপজেলার তিন দুই নের রেমাকেই মুখ এলাকায় গত 16 ও 17 এপ্রিল জলকেলি উৎসবে অংশনায় আরাকান আর্মি সদস্যরা তাদের ঘটনায় বিশীত আন্তরিক সম্পর্ক বিষয়করাও তারা বলেন অন্য কোন দেশের সশস্ত্র গোষ্ঠীকে প্রকাশ্যে সহায়তা করার ঘটনায় প্রমাণ হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক নিরপেক্ষতা নীতি অনুসরণ করছে না এর মধ্য দিয়ে বিপদ জনক যুদ্ধ পরিস্থিতির দিকে tutela হচ্ছে দেশকে периমধ্যে রাখায়নি মানবিক সহায়তা দিতে প্রস্তাব দেয় জাতিসংগের महासभा। সে প্রস্তাবে প্রথমে ধীরে চলো নীতি ছিল বাংলাদেশের সূত্রগুলো বলছে মার্কিন চাপের শেষ পর্যন্ত করিডরদার নীতি কত সিদ্ধান্ত নিয়েছে রাষ্ট্রটি যেটি পররাষ্ট্রউপদেষ্টা জানিয়ে দিয়েছেন। যদিও পড দিন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রেস সচিব দাবি করেছেন সরকার তথা কথিত মানবিক করিডর নিয়ে জাতিসংঘ অথবা অন্য কোনো সংস্থার সঙ্গে আলোচনা করেনি। অবশ্য তার শেখ কথা যে ঠিক নয় সেটি উঠে এসেছে ভারতের চ্যাপিয়ো নিয়াগত উপদেষ্টা ডক্টর কোইলু রহমানের কথায়। তিনি 29 শে ফেব্রুয়ারি পররাষ্ট্র সংস্থা বলেছেন মানবিক সহায়তা করিডোর নিয়ে জাতিসংঘ এবং সংশ্লিষ্ট অন্য পক্ষ গুলোর সঙ্গে তার সরকার যুক্ত রয়েছে বিশ্লেষকদের ধারণা চীন মিয়ানমার এবং রাশিয়ার বিপক্ষে গিয়ে বাংলাদেশ এমন করিডোর দিলে বাংলাদেশ জড়িয়ে যেতে পারে প্রক্সিয়ারে ফিউ চীনের বেসামরিক বাহিনী এরই মধ্যে মিয়ানমারে ঝুঁকে পড়েছে মিয়ানমার সরকার এ নিয়ে আইনও পাশ করেছে আবার রোহিঙ্গা মুসলিমদের সশস্ত্র গ্রুপ হল আরকান আর্মির প্রতিপক্ষ যাদের নেতা আতাউল্লাহকে গ্রেপ্তারের পর থেকে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে শক্তি বাড়ানোর চেষ্টা করছে আরসা তাদের পক্ষে আছে বাংলাদেশের ক্যাম্পে থাকা হাজার হাজার রোহিঙ্গা মিয়ানমার সরকারকে সাহায্য করার নামে রাশিয়া বিক্রি করছে নতুন নতুন অস্ত্র সব মিলে আজ করা যাচ্ছে এক যুদ্ধের আশঙ্কা যেটি হয়তো বাংলাদেশকে নয় বঙ্গোপসাগরের রাজনীতি দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ আছে দর্শক কথা আর না এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই আপনারা দিবেন আর হ্যাঁ পরবর্তী আপডেটগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন খবরটি এই পর্যন্ত শেষ করছি ভালো থাকুন সুস্থ থাকুন i love it